ভিশন 2030-এর অংশ হিসেবে সৌদি আরবে নারীরা এখন সিদ্ধান্ত গ্রহণ ও নীতি নির্ধারণ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বৃহস্পতিবার 21 আগস্ট সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে জানানো হয়েছে, 2024 সাল সৌদি নারীদের ক্ষমতায়নে এক অভূতপূর্ব পরিবর্তনের সাক্ষী। সৌদি জেনারেল অথরিটি ফর স্ট্যাটিস্টিক্সের প্রকাশিত সৌদি নারী পরিসংখ্যান রিপোর্ট 2024 অনুযায়ী দেশটিতে মোট নারীর সংখ্যা দাঁড়িয়েছে 98,07,663 জন। এদের মধ্যে 15 থেকে 34 বছর বয়সী নারীর সংখ্যা 35.7%।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
রিপোর্টে বলা হয়েছে, নারীদের চাকরির হার দাঁড়িয়েছে 31.8% এবং শ্রমবাজারে অংশগ্রহণ বেড়ে হয়েছে 36%। বেকারত্ব উল্লেখযোগ্যভাবে কমে 2022 সালে 19% থেকে 2024 সালে 13% নেমে এসেছে। বছরের শেষ প্রান্তিকে তা আরও কমে দাঁড়ায় 11.9%। বর্তমানে সৌদিতে প্রাইভেট সেক্টরে 9,97,000, সরকারি সেক্টরে 5,06,000, পাবলিক সেক্টরে 1,57,000 নারী কাজ করছেন। সপ্তাহে গড়ে নারীদের কর্মঘণ্টা 39। বয়সভিত্তিক মাসিক গড় বেতন 4,832 থেকে 10,739 রিয়াল পর্যন্ত। শিক্ষা ও সাংস্কৃতিক অঙ্গনেও নারীরা এগিয়ে। 25 বছরের বেশি নারীদের মধ্যে 35.3% স্নাতক বা সমমানের ডিগ্রিধারী। 2024 সালে তারা স্থানীয় ও আন্তর্জাতিক অঙ্গনে 1,956টি ক্রীড়া পুরস্কার জিতেছেন। এছাড়া 44.6% নারী নিয়মিত শারীরিক কার্যকলাপে যুক্ত। এসব পরিসংখ্যান সৌদি সমাজে নারীদের ক্রমবর্ধমান অবদানকে প্রমাণ করছে, যা ভিশন 2030-এর লক্ষ্য পূরণে নতুন দিগন্ত উন্মোচন করছে।